রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি বানাবো এঁচোড় দিয়ে চিলি বানাবো, মানে এঁচোড় চিলি বানাবো। তো তার জন্য এই যে আমি আগে থেকে এঁচোড়গুলোকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি এর মধ্যে, আর এই কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এই যে এবার হাত দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এর ভেতরে এগুলো ভালো মতন কোটিং হয়ে যায়। তো এই যে কোটিং হয়ে গেছে এগুলো বেশ ভালো করে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, এবার আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দেবো। তো এই যে আস্তে আস্তে এগুলোকে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি। তো এই যে বেশ ভালো করে মুচমুচ করে ভেজে নেব। তো এগুলো বেশ ভাজা হয়ে গেছে। তো এর সাথে আমি আরও কিছুটা দিয়ে নিয়েছিলাম, যাতে সবগুলো একসাথে ভাজা হয়ে যায়। তো বেশ ভালো মতনই এই যে মুচমুচ করে ভেজে নিয়েছিলাম এগুলোকে, সেদ্ধই ছিল এগুলো, তো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে এগুলো। তো এরপর আমি এই যে বেশ ভালো করে এগুলো ভেজে নিয়েছি, বেশ মুচমুচে করে। তো আমি কেটে রেখেছিলাম এই যে ক্যাপসিকাম, আর কেটে নিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো, আর কিছু কুচিয়ে নিয়েছিলাম, লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম কাঁচা পাকা। তো এই যে প্রথমে ক্যাপসিকাম দিয়ে নিলাম, তারপর টমেটো কুচুগুলো দিয়ে নিলাম, আর লঙ্কাটাও দিয়ে নিলাম তার সাথে। দিয়ে এগুলো বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব, টমেটোটা যাতে মজে যায় তার জন্য এর সাথে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। তো এর মধ্যে আমি এই স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে নিলাম, যাতে টমেটোগুলো বেশ ভালো করে মজে যায় আর বেশ ভাজা ভাজা হয়ে যায়। তো আমি এটা বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা বেশ কষিয়ে নেব, যাতে ক্যাপসিকামটাও অল্প ভাজা হয়ে যায়। এমনিতে ক্যাপসিকাম নরম, অল্প ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে নিলাম আদা বাটা। তো আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, মিহি করে বাটা না। তো আদাটা দিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে নিলাম টমেটো সস। তো টমেটো সসটা দিয়ে এটাকে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস, অল্প পরিমাণেই দিয়েছি, এটা ডার্ক সয়া সস। তো এটা দিয়ে এবার ভালো করে সবগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এগুলো বেশ কষানোই হয়ে গেছে বেশ। তো এবার বাটিতে 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, তো সেটাই ভালো করে নেড়ে নিয়েছি। তো এবার এটা কড়াইতে দিয়ে নেব, আর বেশি জল দেবো না এর মধ্যে। তো এই যে দিয়ে নিয়ে এটাকে আমি বেশ ভালো মতো নেড়ে চেড়ে নেব।
তো বেশ ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। তো এবার এই যে এঁচোড় যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে নেবো। এই যে এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আমার এই যে এঁচোড় চিলি রেডি হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো এই যে নামিয়ে নিয়েছি। গরম গরম রুটির সাথে, পরোটার সাথে খুবই ভালো লাগবে এটা।